হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Roksana's Menuতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পারফেক্ট পুডিং তৈরি করে সেই রেসিপি। অনেকেই আমাকে মেসেঞ্জারে নক করেছে, আপু একটা পুডিংয়ের রেসিপি দেখান। প্রথমেতে 1 লিটার দুধ জাল করে আমি 2 কাপ পরিমাণ বানিয়ে নিয়েছি। দুধটা ঠান্ডা করে একটা মিক্সিং বলে ঢেলে নিলাম। দুধটা ঠান্ডা করে নিতে হবে, গরম দুধের ভিতরে কিন্তু ডিম দিলে ডিমটা ছাড়া ছাড়া হয়ে যাবে। এখন আমি চুলায় একটা পাত্র বসিয়ে দিলাম, আমি ক্যারামেল বানিয়ে নেব। আমি এখানে 3 চামচ পরিমাণ চিনি দিয়েছি। এখন একটা চামচের সাহায্যে আস্তে আস্তে করে নেড়ে চেড়ে ক্যারামেলটা তৈরি করে নেব। আমি নাড়তে নাড়তে আমার চিনিটা আমি নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নিয়েছি। আমার কালারটা এরকম এসেছে। সব সময় পুডিং বানানোর সময় খেয়াল করতে হবে ক্যারামেলটা যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু তিতা তিতা হয়ে যেতে পারে। আমি যে কালারটা বানিয়েছি এটা একটা পারফেক্ট কালার। এখন একটা বলে আমি 3টা ডিম ভেঙে নিয়েছি, দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ চিনি। চিনিটা অপশনাল, আপনারা যে যেমন মিষ্টি খান ততটুকু পরিমাণই দেবেন। আমি ডিম আর চিনি একটা কাঁটা চামচের সাহায্যে সুন্দর করে মিশিয়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই মুহূর্তে আমার চিনিটা গলে গেছে, হয়ে গেছে আমার মেশানো। আমি ক্যারামেলটাও একটু ট্রাই করে দেখি সেট হয়েছে কিনা। সেট হয়ে গেছে। এখন দুধের ভিতরে ডিম চিনির মিশ্রণটা আমি ঢেলে দিয়ে আবারও একটু চামচ দিয়ে মিশিয়ে নেব। দিয়ে দিব একটু ভ্যানিলা অ্যাসোসিয়ান। ভ্যানিলা অ্যাসোসিয়ানটা দিলে কি হয়, ফ্লেভারটা ভালো আসে, ডিমের গন্ধ থাকে না, দুধের গন্ধ থাকে না। আবার আপনি যদি মনে করেন আপনার ঘরে ভ্যানিলা অ্যাসোসিয়ান নেই, তাহলে গরম মশলার গুঁড়ি দিতে পারেন। যেই পাত্রে ক্যারামেলটা সেট করেছি ওই পাত্রে পুরো মিশ্রণটা আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে ঢেলে দিলাম। আমি বসিয়ে দিলাম পুডিংটা। এখন একটা ঢাকনা দিয়ে ভালোভাবে আমি ঢেকে দিব যেন বাইরে কোনো বাষ্প ভিতরে না ঢুকে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব 4 কাপ পরিমাণ পানি। পানির উপর একটা টিস্যু দিয়ে আমি বাটিটা বসিয়ে দেব। টিস্যু দিব এই কারণে বাটিটা যেন নড়াচড়া না করে। একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট জাল করে নিব। ঢাকনাটা এমনভাবে দিতে হবে যেন বাইরে বাষ্প না বের হয়। ফিরে আসলাম 10 মিনিট পর। 10 মিনিট পরে আমি পুডিংটা নামিয়ে একটু ঠান্ডা করে ফ্রিজে নর্মালে 20 মিনিট রেখে দিয়েছিলাম। একটা চাকুর সাহায্যে আমি চারপাশে একটু ঘুরিয়ে পুডিংটা কেটে নেব। নিয়ে একটা প্লেট উপর করে দিয়ে আমি পুডিংটা প্লেটে ঢেলে নেব।
আমাকে অনেকেই মেসেঞ্জারে নক করেছিল পুডিংয়ের রেসিপিটা দেখানোর জন্য, তাই আপনাদেরকে আমি দেখালাম। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর সেট হয়েছে আমার পুডিংটা, কালারটাও এসেছে কিন্তু অনেক সুন্দর। এখন একটা চাকু দিয়ে আমি আপনাদেরকে কেটে দেখাবো কেমন সফট হয়েছে। আমার পুডিংটা পারফেক্ট হয়েছে। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।